কেমন আছেন সবাই? আর এস খতিয়ানে নাম উঠলেই জমির মালিকানা নির্ধারণ হয় না, বা এটা শর্তের কোনো প্রমাণ না, এটা সর্বোচ্চ জমির দখলের একটি প্রমাণ। এ ধরনের একটি সিদ্ধান্ত জানিয়েছেন বাংলাদেশের উচ্চ আদালত। হাইকোর্টের খতিয়ান সংক্রান্ত বেশ কিছু সিদ্ধান্ত আছে যেগুলো আপনারা জানেন না, এবং জানেন না জন্যই যখন কোনো জমি জমা সংক্রান্ত রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা দেওয়ানি আদালতে যায়, যখন এটি সিদ্ধান্ত হয় যে এই ব্যক্তি জমি পাবে না রেকর্ডে নাম থাকা অবস্থাতেও, তখন আপনারা অবাক হয়ে যান যে কি কারণে জমিটা পেল না। এটা আসলে আইনের মধ্যেই আছে, কিন্তু আপনারা জানতেন না, অথবা কোনো কারণে উকিল আপনাদের সামনে এটা রিভিল করে না। এক বছর, দুই বছর পরে, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পরে গিয়ে মামলা চালানোর পর, খরচ হওয়ার পর আপনারা টের পান যে এই জমির মালিকানাটা আমি পাচ্ছি না। তো বিষয়টাকে আমি আপনাদের সামনে খোলাখুলি করতেছি। তো হাইকোর্টের যে সিদ্ধান্তগুলো আছে খতিয়ান সংক্রান্ত, তার মধ্যে অন্যতম হচ্ছে সত্যলিপিতে কোনো নাম অন্তর্ভুক্ত হলেই অধিকার সৃষ্টি হয় না। বিষয়টা হচ্ছে কোনো কারণে খতিয়ানে যখন নাম উঠে যায় কোনো একজন ব্যক্তির, তার মানেই যে সে ওই জমিটার মালিক হয়ে গেল তা না। এখন দেখা যায় আসল মালিকের অনুপস্থিতি, অথবা দেখা যায় আসল মালিক নাই, অথবা দেখা যায় তার প্রতিবেশী তার নামে জমি উঠাই ফেলছে, বিভিন্ন কারণে খতিয়ানে একজনের নাম উঠে যেতে পারে। তো উঠে গেলেই যে সে জমির মালিক হবে তা কিন্তু না। কারণ যখন খতিয়ানটা তৈরি হয়, যদি কোনো কারণে জমির উপযুক্ত কাগজপত্র না পাওয়া যায় বা যিনি জমির মালিক হিসেবে দাবি করতেছে তারা সে যদি কোনো প্রমাণ দেখাতে না পারে, তখন যিনি দখলে আছেন তাকেই তার নামে জমিটা রেকর্ড হয়ে যায়। এজন্য খতিয়ান নাম উঠে যেতে পারে। তবে তার মানে এই না যে সে জমির মালিক। যখন আসল ব্যক্তি বের হবে বা আসল ব্যক্তি জমি দাবি করবে, তখন সে হচ্ছে এটা দেওয়ানি আদালতে মামলা মোকদ্দমা করে সে কাগজপত্র দেখিয়ে তার মামলাটা নিয়ে নিবে, তার জমিটা নিয়ে নিবে। তারপর অনুমান করে যদি দখলের ভিত্তিতে খতিয়ান হয় তাহলে সঠিকভাবে প্রস্তুত করা হয়েছে বলে ধরা হবে। ব্যাপারটা কি, যদি দেখা যায় যে যখন এই খতিয়ানটা সৃষ্টি হয় তখন দখলের ভিত্তিতে একজনের নামে খতিয়ান সৃষ্টি হয়েছে, সেটাই সঠিক ধরা হবে, খতিয়ানটা সঠিক ধরা হবে। তো খতিয়ান সঠিক হওয়া মানে জমির মালিকানা না, সেটাই আমি বলতেছি যে জমির মালিকানা নির্ধারণ করবে দেওয়ানি আদালত। তারপর যায় দুটি খতিয়ানের মধ্যে আগেরটির থেকে বর্তমানটি প্রাধান্য পাবে। মানে দেখা যায় একজন সলিমুদ্দিন এবং কলিমুদ্দিন, সলিমুদ্দিন নামে এস এ রেকর্ড, কলিমুদ্দিন নামে আর এস রেকর্ড। এখন জমিটা কে পাবে, এটাই হচ্ছে মেইন কথা। এখন দেখা গেল যে আদালতের সিদ্ধান্ত হচ্ছে যে এস এ রেকর্ডের থেকে আর এস রেকর্ডে, পরবর্তী রেকর্ডে যার নাম সে সলিমুদ্দিন কিন্তু মালিক হবে। কারণটা কি? কারণটা হচ্ছে প্রথম রেকর্ডের থেকে পরের রেকর্ডটা যখন হইলো তখন যদি আসল মালিক বের হয়, সে তার কাগজপত্র দেখায়, সে যদি উপযুক্ত প্রমাণ দেখায়, তার মানে তো ওর নামে রেকর্ডটা করে দেওয়া হয়েছিল, দেখানোর কারণেই তো রেকর্ডটা করে দেওয়া হয়েছিল, এজন্য প্রাধান্য পরেরটাকেই দেওয়া হবে। তারপর দুটি খতিয়ানে শর্তের পার্থক্য হলে প্রথমটির থেকে পরেরটি প্রাধান্য পাবে। মানে দুইটা রেকর্ড ধরলাম, প্রথমটা এস এ সিএস ধরলাম আর এস এ ধরলাম, সিএস আগে হয়েছে, এস এ পরে হয়েছে। এখন সিএস রেকর্ডে একজন একটা শর্তের পার্থক্য দেখা গেছে। কিরকম? সিএস রেকর্ডে জমির মালিকানা আছে পঁচিশ শতাংশ আর এস এ রেকর্ডে আছে জমির মালিকানা হচ্ছে বিশ শতাংশ, তাহলে কোনটি সঠিক হবে? সেক্ষেত্রে এস এ রেকর্ডকেই প্রাধান্য দেওয়া হবে, কারণ এস এ রেকর্ড পরে হয়েছে, এস এ রেকর্ডে যে বিশ শতাংশ জমির মালিকানা এটাই দেওয়া হবে। তারপর আসে যে দলিলের পরিমাণের সাথে খতিয়ানের জমির পরিমাণের পার্থক্য হলে আসল যেটি সেটি মেপে নেওয়া হবে। বিষয়টি কিরকম, যে খতিয়ানে উল্লেখ আছে বিশ শতাংশ, দলিলে উল্লেখ আছে বাইশ শতাংশ, সেভাবে আসল জমি কোনটা? আসল হচ্ছে মেপে দেখা হবে জমিটা কত শতাংশ, সেই হিসাবে আবার নতুন করে খতিয়ান সৃষ্টি করা হবে। আবার দেখা যায় দেখা যায় আর এস খতিয়ানের মালিকানা বা সত্ত্বের কোনো দলিল হিসেবে ধরা হবে না, সর্বোচ্চ এটা দখলের প্রমাণ হিসেবে ধরা হবে। আর এস খতিয়ানকে ভূমির মালিকানার কোনো শর্ত হিসেবে ধরা যাবে না। মানে সর্বশেষ যে রেকর্ডটা আমাদের দেশে হয়েছে আর এস রেকর্ড, এখন অবশ্যই বিডিএস রেকর্ড হচ্ছে। তো এখন এই আর এস রেকর্ডের কথাটা কি আসছে, যে আর এস রেকর্ডে যার নাম উঠে গেছে বিভিন্ন কারণে উঠতে পারে। যেমন আর এস রেকর্ডের আগে কি ছিল, যে আমার এস এ রেকর্ড ছিল, তার আগে কি ছিল, সিএস রেকর্ড ছিল। এখন দেখা যায় যে কোনো কারণে আর এস রেকর্ডে একজন ব্যক্তির নাম এসে গেছে, সেখান থেকে তার ছেলেরা বা তার ওয়ারিশানরা, তার মেয়েরা বা তার কোনো কারণে তার নামে তারা করে নিছে, এখন ওই ব্যক্তি মারা গেছে, তাদের নামে হয়ে গেছে, তো এটাই কি সে মালিক হয়ে গেল? হলো না। যদি দেখা যায় যার সম্পত্তি সে নিজের নামে নিল, সেই যদি ভুলভাবে ডুপ্লিকেসি করে বা কোনো কারণে খারাপ কাজ করে, কোনো রকম কোনো দুই নম্বরই কাজকর্ম করে সে জমির মালিকানাটা নিয়েছিল, তাতেই কি তার ওয়ারিশরা মালিক হয়ে গেল? আর এস রেকর্ডের নাম উঠছে জন্যই তাতেই সে মালিক হবে না। এটাই বলা হচ্ছে যে আর এস রেকর্ডে নাম থাকলেই এটা মালিকানা সত্ত্ব হিসেবে ধরা হবে না। হ্যাঁ, এটা হতেও পারে, নাও হতে পারে। তার যদি সত্য সে প্রমাণ করতে পারে সে মালিক হবে, সত্য প্রমাণ করতে না পারলে সে মালিক হবে না। তারপর উনিশশো আট সালে বাটোয়ারা খতিয়ান তৈরি হয় এবং উনিশশো পনেরো থেকে উনিশশো আঠারো সালে সিএস খতিয়ান প্রস্তুত হয়। সুতরাং বাটোয়ারা খতিয়ান তখনই যখন সিএস খতিয়ানটা প্রস্তুত হয় তখনই বাটোয়ারা খতিয়ানটা বিলুপ্ত করা হয়। এখন যদি এই যে উনিশশো আট সালের বাটোয়ারা খতিয়ান থেকে কেউ জমির মালিকানা দাবি করে তাকে কিন্তু মালিকানা দেওয়া হবে না, কারণ এটা আইন করে তখনই নিষেধ করে দেওয়া হয়েছে যে বাটোয়ারা খতিয়ান এটা বিলুপ্ত করা হলো। এটা হচ্ছে বাটোয়ারা খতিয়ানের ব্যাপারে একটা ব্যাপার। তারপর হচ্ছে রেজিস্ট্রিকৃত কবলা দলিল খতিয়ান থেকে বেশি প্রাধান্য পাবে। মানে দেখা যায় খতিয়ান মূলে একজন জমির মালিক, দলিল মূলে একজন জমির মালিক, তো সেক্ষেত্রে কোনটি প্রাধান্য পাবে? তো আপনারা আগেই মামলা মোকদ্দমা করে তিন বছর পাঁচ বছর চালিয়ে খরচ দেওয়ার পর হয়রানি হওয়ার পর এটা আপনাদের বোঝার দরকার নেই, এটা আগেই বুঝে যান। সবচেয়ে ভালো হলো কোনো মামলা মোকদ্দমা হইলে, কোনো জমি নিয়ে আপনার কোনো ঝামেলা সৃষ্টি হলে একজন ভালো সৎ দেওয়ানি উকিলের পরামর্শ নেবেন, আমাদের কাছেও কনসালটেশন নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে মেসেজ করে রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো আপনি একজন ভালো দেওয়ানি উকিল দিয়ে বোঝার চেষ্টা করবেন যে আপনি যে রেকর্ড মূল্যে জমির মালিক বা আপনি যে দলিল মূল্যে জমির মালিক, আপনি এই মামলাটা চালাইলে আসলে জমির মালিকানা পাবেন কিনা, এটা আপনি আগেই দেখে বুঝে সিদ্ধান্ত নিয়ে অল্পতেই ছেড়ে দেওয়া উচিত। মানুষ যখন পনেরো বছর বিশ বছর একটা জমির মালিক হয়, ভোগ দখল করে, তখন গিয়ে হুট করে সে ছাড়তে পারে না লোভের কারণে। এটাই হচ্ছে মেইন সমস্যা। তো এখানে বলা হচ্ছে যে খতিয়ানে বিশ বছর যাবৎ নাম থাকলেও কোনো কাজ হবে না, তার দলিল মূলে সাফ কবলা দলিল বা কোনো দলিল মূলে সে যদি মালিক হয় সেটাই বেশি প্রাধান্য পাবে। তারপর হচ্ছে খতিয়ানের বিষয়ে অনুমান কবলার উপর অবস্থান করে, মানে হচ্ছে খতিয়ান দিয়ে যদি কোনো বিষয়ে অনুমান বা কোনো খতিয়ান দিয়ে ওয়ারিশান সম্পত্তি যে কোনো কোনো কিছু দিয়ে জমির মালিকানা নির্ধারণ করতে কেউ চায়, তো সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে দলিলের উপরে অবস্থান করবে। তারপর আবার আসে খতিয়ান যদি দেখা যায় হারিয়ে যায়, তাহলে হচ্ছে খতিয়ান যদি কোনো কারণে খতিয়ানের মূল্য হারিয়ে ফেলে, যদি এটা হচ্ছে সাক্ষ্য দ্বারা এটা মিথ্যা প্রমাণিত হয়, মানে কোনো খতিয়ান যদি দেখা যায় সাক্ষ্য দ্বারা এটা মিথ্যা প্রমাণিত হয়, তাহলে এর যে ভারত্ব, এর যে সত্য সেটাই হারিয়ে ফেলে। মানে হচ্ছে এটা দুই নম্বরই ভাবে করা হয়েছিল বা জালভাবে করা হয়েছিল বা বিভিন্ন ডুপ্লিকেসি করে করা হয়েছিল। তো সবাই বিষয়টা মাথায় রাখবেন এবং জমি জমা বিষয়ে কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ করে রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো।